এই মেয়েটি কান্না করলে চোখ দিয়ে নুডলস বের হয়, যা খেতে হুবহু সত্যিকারের নুডলসের মতো সুস্বাদু। তার এই নুডলস খেয়ে সবাই বেশ প্রশংসা করতে থাকে। এমন মজাদার নুডলস তারা কেউই আগে কখনো খায়নি। এই সুযোগে মেয়েটি অনেক টাকা কামাতে শুরু করে। মেয়েটি তার এই সুপার পাওয়ারের বিষয়ে আগে জানতো না। হঠাৎ একদিন কান্না করার সময় সে লক্ষ্য করে এক টুকরো নুডলস তার চোখ থেকে বেরিয়ে এসেছে। এরপর সে সেটা টেস্ট করে দেখে এবং তার মাকে কিছুটা খেতে দেয়। তার মা খুব প্রশংসা করলে সে চিন্তা করে কিভাবে অনেক টাকা কামানো যায়। এরপর সে একটি ছোট্ট দোকান খুলে নুডলস বিক্রি করতে শুরু করে। প্রচুর বেচাকেনা হতে থাকে তার দোকানে এবং মুহূর্তেই সকল নুডলস বিক্রি হয়ে যায়। এভাবে সে ব্যবসা করতে করতে প্রচুর অর্থ ইনকাম করে ফেলে এবং তার সংসারে সকল অভাব মুছে যায় আর মেয়েটিরও সকল দুঃখ ঘুচে যায়। আর আনন্দে থাকার কারণে সে চাইলেও একটা সময় পরে আর কান্না করতে পারে না, কিন্তু তাকে তো কান্না করতেই হবে, নইলে সে পয়সা ইনকাম করতে পারবে না। তখন সে বিভিন্নভাবে কান্না করার ট্রাই করতে থাকে। কষ্টের মুভি দেখে কান্না করার চেষ্টা করে, পছন্দের জিনিসপত্র ভেঙে ফেলে তারপর কান্না করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই কান্না করতে পারে না। এরপর সে তার পোষা কুকুরকে দূরে নিয়ে ফেলে দিয়ে আসে, কারণ কুকুরটি তার অনেক প্রিয় ছিল। তাই কুকুরের কথা মনে হতেই তার কান্না শুরু হয়। এতে অনেক নুডলসও চোখ থেকে বের হয়ে আসে এবং সে ব্যবসা করতে শুরু করে। ধীরে ধীরে মেয়েটির নাম ডাক পুরো শহরে ছড়িয়ে পড়লে একটি বড় রেস্টুরেন্ট থেকে একটি বড় জবের অফার আসে মেয়েটির কাছে। মেয়েটি খুশিতে আত্মহারা হয়ে ওঠে, কারণ স্যালারি অনেক বেশি ছিল। কিন্তু সমস্যা বাদে তখন যখন সে আর চাইলেও কান্না করতে পারে না, কারণ তার জীবনে এখন কোনো দুঃখ নেই, কেবল আনন্দ। কিন্তু তাকে তো তার চাকরিটি বাঁচাতেই হবে, আর সেজন্য কান্না করা খুবই জরুরি। যখন তার কিছুতেই আর কান্না আসছিল না, এমনকি কুকুরের কথা মনে করেও কান্না আসছিল না, তখন সে একটি ভয়ানক কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে। তখন সে তার মাকে হত্যা করে ফেলে এবং মায়ের ছবি দেখে কান্না করে নুডলস উৎপাদন করতে শুরু করে। আর শর্ট ফিল্মটির এখানেই সমাপ্তি ঘটে। বন্ধুরা, এই শর্ট ফিল্মটি থেকে আমরা বুঝতে পারি টাকার লোভ মানুষকে কিভাবে অমানুষে পরিণত করে। মেয়েটির জায়গায় আপনি থাকলে কি করতেন? ঝটপট কমেন্টে জানিয়ে দিন। আর এরকম আরেকটি গল্প আছে যেখানে একটি ছেলে হিসু করলে তার প্রস্রাবের সাথে ডিজেল বের হয়। তো সেই গল্পটি শুনতে এই ভিডিওটিতে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।